ঠাণ্ডা ঠাণ্ডা শীতে গরম গরম পিঠে খেতে সত্যি খুবই ভালো লাগে। আর আজ হচ্ছে pose sankranti. Sitanj ব্লগের প্রত্যেক সদস্যকে জানাই pose sankranti অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনে কম বেশি সবার ঘরে ঘরেই কোনো না কোনো পিঠে তৈরি হচ্ছে। তো আজকে আমার মা বানাচ্ছে ভাপা পিঠে। এই ভাপা পিঠে খেতে সত্যি খুবই ভালো লাগে। তো আজকের দিনে কার কার ঘরে কী কী পিঠে তৈরি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের ঘরে তো আজকে প্রথমে ভাপা পিঠে তৈরি হচ্ছে, তো পরে কী কী পিঠে তৈরি করবে মা জানি না। যাই হোক, আজকে সকাল সকাল ভাপা পিঠে নিয়ে বসে পড়েছে। এই দেখো কি সুন্দর তৈরি হয়েছে ভাপা পিঠে। খুব সহজেই তৈরি হয়ে যায় এই পিঠে, খুব একটা টাইম লাগে না। তবুও আমি মাকে ওই সরার মধ্যে চালের গুঁড়িগুলো সাজিয়ে দিচ্ছি আর মা তৈরি করছে। তো আমিও পারি, তোমাদের দেখাবো কোনো একটা ভিডিওতে। তো তোমরা আজকের দিন এনজয় করতে থাকো। তো টাটা, বাই বাই।